আমি সুন্দর করে ভদ্রভাবে ডিজাইন করে কৃষ্ণলীলা গান একটা গাইতে চাই ভাই। ভুল হইলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যদি ভুল হয় তাহলে ভাই ক্ষমা দৃষ্টিতে করবেন। আমি কোনো শিল্পী না, কোনো গায়কও না, শুধুমাত্র একজন দিনমজুর হিসেবে গানটা গাইতেছি ভাই। রাধে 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 রাধে। সর্বত মঙ্গল রাধে বিনোদিনী রায়, বৃন্দাবনের বংশীধারী ঠাকুর কানাই। একলা রাতে যমুনাতে জল ভরিতে যায়, পিছন থেকে কৃষ্ণ তখন আরে আরে চাই। জল ভরি মল ঘর রাধে ও গোয়ালের ঝি, কলস আমার পূর্ণ করো রাখি মিনতি। কালো মানিক হাত পেতেছে চাঁদ ধরিতে চায়, বামুন কি আর হাত
বাড়াইলে চাঁদের দেখা পায়। কালো কালো করিস না গো ও গাওয়ালের ঝি, আরে বিধাতা কারিছে কালো আমি করবো কি?
এক কালো যমুনার জল সর্বপ্রাণী খায়, আর এক কালো আমি কৃষ্ণ সকলে রাধে চাই। এই কথা বলিয়া কানাই বাঁশি হাতে নিল, সর্ব হয়ে কালো বাঁশি রাধেকে ডংছিল। ডান পায়ে ডংছিল রাধের বাম পায়ে ধরিল, মোলাম মোলাম বলে রাধে যমুনা পড়িল। মরবে না মরবে না রাধে মন তো ভালো জানি, দুই একটা ঝাড়া দিয়া বিষ করিমু পানি। এমন অঙ্গের বিষয়ে জানিতে পারে, সোনাহারি যৌবন খানি দান করিমু তারে। এই কথা শুনিয়া কানাই ছাড়িয়া গেল, ছেড়ে জুড়ে রাধে তখন গৃহবাসে গেল। গৃহবাসে যাইয়া রাধে আরে যায় জুলি, কদম ডালে বৈশা কানাই ভিক্ষা মারে ফুল। পিয়া নাতে গৃহবাসে যাইয়া কানাই আরে বিচাই ফুল,
কদম ডালে বৈশা কানাই ভিক্ষা মারে ফুল।
পরে।
বিয়া নাকি করো কানাই, বিয়া নাকি করো, পরের রমণী দেখে জ্বালায় জ্বলে মরে। বিয়া নাকি করো কানাই, বিয়া নাকি পরের রমণী দেখে জ্বালায় জ্বলে মরে।
করো,
বিয়া তো করিব কানাই, বিয়া তো করিব, তোমার মতো সুন্দর রাধে কোথায় গেলে পাবো? আমার মতো সুন্দর রাধে যদি পেতে চাও, গলায় কলসি বেঁধে যমুনাতে কোথায় পাবো হার কলসি, কোথায় পাবো হরি?
যাও।
তুমি হো যমুনা রাধে, আমি ডুইবা মরি।